নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সয়াবিন কিমার কারি বা তরকারি, যেটাই বলো, কারি ভালো হবে বললে। আচ্ছা, এখানে দেখো সয়াবিনটা আমি সেদ্ধ করে জল চিপে রেখেছি, যেহেতু এটাকে মিক্সিতে পেস্ট করব সেই জন্য এটাকে কিমা করব। কিমা করে তারপরে কিন্তু সয়াবিনটা রান্না করব। এছাড়া নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, আমি দিয়ে ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো সব একসঙ্গে নিয়ে নিয়েছি। আচ্ছা, যেহেতু সয়াবিনটাকে আমি পেস্ট করে কিমা করব সেই জন্য দেখো মিক্সির মধ্যে এবার সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে একবারে হয়নি, দুবারে করব পেস্টটা। আর একটু খুলে দেখতে হবে একদম মিহি পেস্ট হয়েছে কিনা। আচ্ছা দেখো, এখানে কিন্তু আমি মিক্সিতে কিন্তু আমার সয়াবিনের কিমাটা পুরো পেস্ট করে নিয়েছি, মানে দুবার করেছি, দুবারটা একসঙ্গে নামিয়ে নিয়েছি। আচ্ছা, এছাড়া নিয়েছি ফোড়নে যা যা দেবো সেগুলোকে একসঙ্গে গুছিয়ে নিয়েছি। ওটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা করেছি সেটা রেখেছি। আচ্ছা, আর এখানে দেখো ফোড়নে দেবো সেগুলো গুছিয়ে রেখেছি। জিরে নিয়েছি। আচ্ছা, একটু গোটা গোলমরিচ দেবো, জিরে দিয়েছি, তেজপাতা, দারচিনি, স্টার অ্যানিস, লবঙ্গ, জয়িত্রী সব কিছু। আচ্ছা, কড়াইতে দেখো সাদা তেল নিয়ে নিয়েছি। আমি এটা রান্নাটা সাদা তেলে করবো। সাদা তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আচ্ছা, প্রথমে দেবো জিরেটাকে ফোড়ন। জিরেটাকে কিন্তু একটু ফোড়ন দিয়ে কিছুক্ষণ দুই মিনিট দুই রাখতে হবে, তাহলে ফোড়নটা কিন্তু হয়ে যাবে। কেন আগুনটা কিন্তু বাড়িয়ে নয়, তাহলে একদম ফোড়ন পুড়ে যাবে, সেজন্য কিন্তু মাঝারি আছে এটা করতে হবে। আচ্ছা, জিরে আর তেজপাতাটা দিয়ে দিয়েছি, এটা আগে একটু ফোড়ন হোক। আচ্ছা, ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে, জিরে আর তেজপাতার ফোড়ন হয়ে গেছে। এইবার বাদবাকি যে গোল গরম মশলার ফোড়ন ছিল সেগুলো দিয়ে কিন্তু এটাকে একটুখানি ফোড়ন দিয়ে দেবো।
আচ্ছা, ফোড়ন কিন্তু আমার হয়ে গেছে। এবার প্রথমে মিক্সিতে যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আচ্ছা এর সাথে কিন্তু আমি ক্যাপসিকামটাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, সবই একসঙ্গে কিন্তু পেস্ট করে নিয়েছি। এটাকে আগে প্রথমে দিয়ে দিলাম। এটাকে আগে তেলের সাথে কিন্তু একটু ভালো একটুখানি ভালো করে কষাতে হবে। চলো এটাকে এবার তেলের সাথে ভালো করে নাড়িয়ে নিই। নিয়ে এবার মিক্স কিছু এ মানে মিক্সিটা একটু ধুয়ে অল্প জল দিয়ে দেবো। আচ্ছা, এবারে দেখো মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে এবার একটুখানি কষিয়ে নেব। আচ্ছা, মশলাটা কিন্তু কষানো হয়েছে, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, একদম ছোটো ছোটো করে। সেই আলুটা মানে ঘুগনিতে যেরকম কেটে আমরা আলু ব্যবহার করি সেরকমভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার আলুটাকে কিন্তু এবার দিয়ে দিলাম। কেন দিলাম আলুটা একটু আগে, যেহেতু সেদ্ধ হবে সেই জন্য। এবার আলুটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এখানে বাদ বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, যতটুকু প্রয়োজন মতো, প্রথমে অল্প দেবো, নুন দিয়েছি। তারপর দেবো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে কিন্তু আবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার দিয়ে দিচ্ছি দেখো, এবার কাশ্মীরি, আমি কিন্তু এমনি শুকনো লঙ্কার গুঁড়ো দিই না, ইউজ করি না, খুব কম। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আলু দিয়ে কষানো হচ্ছে কিছুক্ষণ। এবার কিন্তু আমি কিমাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নেব। দেখো, আর কিমার তো মাংসের কিমা, চিকেন কিমা, মটন কিমা তো আমরা খেয়েছি। সয়াবিনে কিন্তু এই কিমা দিয়ে মানে ভালো বেশ রুটি দিয়ে কিন্তু খুব ভালো লেগেছে খেতে। রুটি পরোটা, শুকনো শুকনো জিনিস তো, রুটি পরোটা লুচি এসবের সাথে কিন্তু খুব ভালো যায়। এবার দেখো, এবার কিমার সাথে কিন্তু মশলাটাকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে এটাকে আবার কিছুক্ষণ রান্না, কেন কিমাটাও একটুখানি মানে ভালো মতন রান্না হবে সেই জন্য কিন্তু আবার এটাকেও কিন্তু আমি একটু ঢেকে ঢেকে রান্না করব। আচ্ছা, থালাটা আবার তুলে নিই, নিয়ে দেখি কীরকম অবস্থা আছে। বেশ কিছুটা মানে অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, মানে মনে হচ্ছে প্রায় হয়ে এসেছে কিমা কারিটা। এবার দেখো এটাকে আবার খুব ভালো করে একটু এদিক ওদিক মানে মিশিয়ে নিচ্ছি, যাতে রান্নাটা খুব সুন্দর হয় আর আলুটাও তো সেদ্ধ হবে, সেজন্য কিন্তু এভাবে ভালো করে কিন্তু মেশাতে হবে। আর যত এরকমভাবে কষাবে রান্না, যত এর মশলার সাথে, তত কিন্তু রান্নার টেস্ট সুন্দর হয়। রান্নার নিয়মই তাই, রান্না হচ্ছে যত কষাবে, একটু ধৈর্য ধরে রান্না, রান্না কিন্তু দশ পাঁচ মিনিটে রান্না হয় না, রান্না করতে কিন্তু বেশ সময় লাগে।
চলো ঢাকনাটা খুলি, এবার দেখি রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, একদম টেনে গেছে, মানে বুঝতেই পারছো রান্নাটা কড়াইটা দেখে। আর ভীষণ সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো। আচ্ছা চলো এখানে আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এরকম ধরনের রান্নাতে একটু মিষ্টি হলে ভালো লাগে। মানে আমি কিন্তু খুব বেশি না, জাস্ট রান্নার স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা ব্যবহার করি। দিয়ে দিচ্ছি চিনি দিয়ে এবার এটাকে কিন্তু আবার খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমার একদম তৈরি হয়ে যাবে সয়াবিন কিমা কারি। এবার এই দেখো চিনিটাকে একটু ভালো করে মেশাচ্ছি, তার একটি কারণ চিনিটা যেহেতু দানা দানা সেজন্য যাতে মিশে যায়, সেই জন্য চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। আচ্ছা হয়ে গেছে দেখো একদম আমার সয়াবিন কিমা কারি, অপূর্ব সুন্দর হয়েছিল খেতে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো, জানিও আমাকে লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।